দল গোলের অগ্রগমনের জন্য ভাস্করের শট এবং ওখান থেকে সেভ রাখলেন নিজেকে, কিন্তু পাল্টা আক্রমণ ওখান থেকে বংশী, বংশী ময়দান আছে, বংশী
ভাস্কর দা ও
বংশী শট, ওখানে কেইটা
গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
কল্যাণী ঘোড়াগাছা ঠিক এইমসের পেছনে ঘোড়াগাছা ইয়াংস্টার ক্লাবের football টুর্নামেন্ট।
একমাত্র বিদেশ প্লেয়ার কেইটাকে দেখতে পাচ্ছি। খেলা চলছে। এদিকে রয়েছে অ্যাপেক হসপিটাল কল্যাণী, পলাশ রয়েছে, এলিজে রয়েছে, জোসেফ রয়েছে, শরিফুল আলী রয়েছে, গোরক্ষ ভাস্করদা রয়েছে ও সুরাজ সিং রয়েছে।
ভাস্কর
চাপে রাখতে হবে। হ্যাঁ বলো,
পাস মার্শাল খুব ভালো খেলছে, ফাস্ট খেলছে, বাহ চমৎকার, দারুণ ভাবে বল ওখানে এলিজি পলাশ দুর্ধর্ষ ফুটবলার মার্শাল বংশী, বংশী
পাড়া পাগলা রে চেলিতে
football মাস্টার প্রবীর, এলিজে,
থেকে প্রবীর, না ডিআরএর ক্ষেত্রে ভুল আছে, এখান থেকে এলিজি, এলিজি ডান দিকে কাট করে ভেতর থেকে ঢুকছে তিনি, ডেঞ্জার শট, ভুল আছে, এখান থেকে এলিজি, এলিজি ডান দিকে কাট করে ভেতর থেকে ঢুকছে তিনি, ডেঞ্জার শট,
এলিজে থেকে এলিজে থেকে এই গোল করে দিল এলিজে।
চমৎকার ডিফেন্ডার গোল করলো কি এক শূন্যতে আপাতত।
টান বাড়া,
ঘুরে দেওয়ার চেষ্টা সুমন, সুমন থেকে প্রবীর,
সেকেন্ড বার তোল। গুড পাস।
মাঠে ভাসানো বল, বলতে head
Palash, Joseph, Jewel sorry Jewel, Jewel তো শরিফুল আলী
Jewel, বিদেশি footballer, ওখান থেকে আগুয়ান খেলোয়াড় শরিফুল, শরিফুল থেকে বোঝাপড়া করার চেষ্টা ওখানে ক্রিস্টোফার, সঠিক বোঝাপড়া দিতে পারেননি। পাল্টা আক্রমণ কাউন্টার নিচ থেকে একাই উঠছেন, ওয়ান is two লড়াই চলছে, সেখান থেকে কেইটা, কেইটা থেকে প্রবীর, ডান দিকে সাইড ব্যাক, ও চমৎকার, ওখান থেকে বংশী,
ও হেভি টান।
অবশ্যই
অবস্ট্রাকশন, অবস্ট্রাকশন, জাস্ট হাত তুলে দিলে কি হবে?
এই ওরা কেন পাচ্ছি রে?
দেওয়ার জন্য প্রস্তুত প্রবীর, আস্তে Keita and Bhaskar, no argument each others, no fight.
এ রেগে গেছে, সাথে কি বলেছে?
Banshi shot, ওখানে কেইটা,
গোল হয়ে গেল, গোল হয়ে গেল,
বংশী শট, ওখানে কেইটা,
গোল হয়ে গেল, গোল হয়ে গেল কেইটা।
কেইটা, ফলাফল ওয়ান ওয়ান, সুযোগ পেল, গোল করলো, জাস্ট চমৎকার খেলা খেললো,
এলি দে পাগলা করে দিবে কিন্তু ওই পাগলা বিরাট।
ওয়ান ওয়ান।
এ গাড়ি যা, আরে যা।
ভাস্কর একটা কনসিড করলো
পলাশের কাছে যেতে বল।
ওখান থেকে ভাস্কর। ফলাফল চমৎকার লড়াই চলছে, একেবারে টান টান ম্যাচ।
আরে এর কাছে এই ফাঁকা দে। আয় আয় বড়
ভাস্কর, ভাস্কর থেকে শরিফুল, শরিফুল খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে এলিজে, চেস্ট ট্র্যাপিং মার্কিং আছে।
সেকেন্ড বার পুরো ফাঁকা ছিল।
এখান থেকে ভাস্করের উদ্দেশ্যে পাস, ভাস্কর থেকে ফরওয়ার্ড থ্রুতে বল নিয়েছে জুয়েল, জুয়েল ফরওয়ার্ড থ্রুতে ওখান থেকে ক্রিস্টোফার বল রিসিভ দিতে পারেনি, বল চলে গেল সরাসরি শুভঙ্করের কাছে।
পাঁচটা বিরাট পাই দিলে নয় না।
রেজাল্ট ওয়ান ওয়ান চলছে ম্যাচ, প্রথমার্ধের খেলা চলছে, বেটার গোলটা করেছে পারে বল পায় জুয়েল, জুয়েল ওখানে আগুন খেলোয়াড় ক্রিস্টোফার, কিন্তু না ততক্ষণে শুভঙ্কর আউটিং করে নিয়ে বল নিজের কাছে।
বল ছাড়বে দেখ,
তারপর বরাবর প্রবীর ভাষার বল অন্ধকারের সামনের দিকে উদ্দেশ্য কেইটা জুয়েল এবং প্রথমার্ধের লড়াইটা চলছে।
ছাড়বি না, যা ধর বলটা।
ওখান থেকে বংশী ভালো সাইড ব্যাকের ভূমিকা নিয়েছে, রান করতে পারে, ফাইনালটাকে গেলেন ওখান থেকে জুয়েল পেছন দিক থেকে পার করছেন, গতি বাড়িয়ে দেওয়ার চেষ্টা, পলাশকে টস করলো ওখান থেকে, ওয়ান্ডারফুল শট, ওয়ান্ডারফুল শট এবং ওখান থেকে ব্লক, ওখান থেকে না বল পাননি, জলটা বাইরে গেছে।
ও হেভি খেলছে, ভালো ব্যাট। বসাও ডিস্টার্ব করছে না।
বাঙালি মানে অনেকদিন খেলে।
ওখান থেকে নো নো বিহাইন্ড the ball, কারোর কাছে বল ছিল না, দুজন দুজনকে পুশ করছিল।
নো নো রেখে দিয়েছে বাড়া। এই
ওয়েল রেফারি, ওয়েল জাজ দুলাল ভট্টাচার্য এবং তাপস ওয়েল জাজ।
এই বাড়া কি বলেছে ওর, আউট করতে বলেছে। মধ্যখানে ভালো প্লেয়ার লাগবে, পাগলা ভালো খেলে।
ওখান থেকে ক্রিস্টোফার, পেছন দিক থেকে সুমন মার্কিং করছে, ক্রিস্টোফারের অনেক অভিজ্ঞতা আছে। ওখান থেকে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, ও no, intentionally, just intentionally temperament lose হলো ওখান থেকে।
কার হতে পারে?
No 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 Christopher, please hold your temperament, no lose your temperament, please don't be angry.
গুঁতো মেরে দিয়ে
উত্তেজিত হলে দলের ভাবমূর্তিটা খারাপ হবে, দল বিপদে পড়বে।
হ্যাঁ পড়ে যেত।
কেন তুমি as a better player, so টেম্পারমেন্টটাকে ধরে রাখতে হবে। নিজের নামের যে পরিচিতিটা আছে, দীর্ঘ বছর ধরে খেলছো, এটাকে ধরে রাখতে হবে। এটা থেকে ফাউল,
ভয় দেয় বুঝলি,
সুমন ফাউল ফ্রি কিক নেবে, ফরওয়ার্ডে কেইটা, কবির, এলিজে,
যা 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 সেকেন্ড বার ওরে বাড়া ঠিকই দিল এলিজে।
সেখান থেকে ফরওয়ার্ড রাখার চেষ্টা, বল পায় ক্রিস্টোফার, সেখান থেকে জুয়েল, বিপজ্জনক জায়গায় বল মার্কিং এ আছে।
আয়
ওখান থেকে ক্রিস্টোফার না সেফ রাখলেন নিজেকে, সেখানে পাল্টা আক্রমণ, ওখান থেকে বংশী, বংশী পায় রান আছে, বংশী, বংশী বাপাই শট সরাসরি বাইরে, ভালো রান আছে।
টান বাড়া, টান। ইজি গোল, দেখতে পাইনি ওই কেউ ছিল না।
football তো এটাই নিয়ম, রান করতে হবে, ছুটতে হবে। এমবাপেকে ফলো আপ করে আমার মনে হয় এরা ওয়েল জাজমেন্ট। এখান থেকে ভাস্কর,
শরীফুল আলী,
জায়গা নিয়েছে, একটু নিচে নেমে বলটা নিলেন তিনি এবং ওখান থেকে দেন ব্যাক পাস, উদ্দেশ্য ভাস্কর। ফলাফল এক এক, দুটি দল একটি করে গোল করেছে, চান্স পেয়েছে দুটি দল গোলের অগ্রগমনের জন্য। ভাস্করের শট এবং ওখান থেকে দল গোলের অগ্রগমনের জন্য।
ভাস্কর দা,
ভাস্করের শট এবং ওখান থেকে save, no when ball there.
ভাস্কর দা,
ওখান থেকে চান্স হতে পারে, এলিজি বাবা চেষ্টা, ওখান থেকে বংশী খেলা ঘুরিয়ে দিয়েছে,
ও হেভি বল দিল, ছাড়বি না যা।
একেবারে হাজার দুয়ারির সঙ্গে ধনধান্য এক্সপ্রেস,
পলাশ দা, দেখা যাক পলাশ দা গোল করতে পারে কিনা।
এক্সপ্রেস শট। পলাশ জায়গা খুঁজে শট নেওয়ার জন্য, জায়গা দিচ্ছে না তাকে, কাট করার চেষ্টা। পলাশ অনেকটা সময় জায়গা নিচ্ছিলেন যে শট নেওয়ার জন্য, সেই জায়গাটা পায়নি। আমি প্রশংসা করবো বিপক্ষ দলের খেলোয়াড়ের, পলাশের মতন প্লেয়ারকে আটকে রেখেছিল, কোন রকম জায়গা দেয়নি। যেদিকে পলাশের অত্যন্ত সুনাম, যশ, অভিজ্ঞতা আছে। ওখান থেকে জুয়েল কিক নেওয়ার জন্য প্রস্তুত, ফ্রি কিক নেওয়ার জন্য শরীফুলের গড়ানো শট এবং সেটা বাইরের দিকে, লম্বা ক্লিয়ারেন্স সামনের দিকে, ওখান থেকে এলিজে, পলাশ, বংশী, ওখান থেকে এলিজি, খুব ভালো খেলছে এলিজি, এলিজি এবং ওখান থেকে চান্স দেবে, কে নেবে, কে শটটা মারবে?
শরীফুল আলী, অ্যাডভান্স
জুয়েল এবং এলিজে।
ভাস্কর দা ভালো গোলকিপার। ভাস্কর থেকে শরীফুল আলী,
ভাস্কর থেকে ডান প্রান্তে বল, শরীফুল শট নেবে, ইয়েস, গ্রাউন্ডার রাখলেন
ব্যাক টু ভাস্কর দা,
শরীফুল। ওখান থেকে ভাস্কর, তাকে বলটা বাড়াবে ভাস্কর, হোল্ড করছেন, সেন্টার পয়েন্ট কভার করলেন তিনি, সেন্টার সার্কেলের মধ্যে রয়েছেন। ডান দিকে শরীফুল, বাঁ দিকে এলিজি ছিল, সেখানে Shariful back pass,
শরীফুল আলী, back to Bhaskar দা,
সরাসরি ভাস্কর, ভাস্কর থেকে ফরওয়ার্ড থ্রো, ওখান থেকে জুয়েল, পেছন দিক থেকে সুমন এবং জুয়েল কাট করলো আস্তে এবং ফাউল ধরেছে।
জুয়েল, জুয়েল,
যে বিদেশি জুয়েলকে আটকে রেখেছে, নো আফ্রাইড, কোনো ভয় নেই, নো হারবল, ভয়কে জয় করছেন তারা, লড়াই করছে একেবারে সিনা টান করে। कांटे की टक्कर, ये है असली जलवा। कौन जीतेगा, कौन जाएगा सेमीफाइनल में? अभी स्कोर लाइन वन वन।
শরীফুল আলী
शरीफुल दाएं तरफ से आक्रमण, अच्छी टच और what a pass,
ও হেভি
কেইটার উদ্দেশ্যে ভালো বল বাড়ালো কিন্তু নবান্ন স্পোর্টিং ক্লাব।
KEYTA बांग्लादेश
গান মার নিচ্ছে
ব্যাক টু গোল রক্ষক
He was out the pass.
এ ওই পাশে পুরো
Shubhankar, the goalkeeper, as an aerial pass.
চল গৌরী বাড়া কেটে গেছে, নাহলে এগুলো
Marshall, Marshall, trying to the running ball shot. He missed out and falls. Hit and clearance.
ওইটা ছোট
এখান থেকে শরিফুল, তবে এলিজে ভালো খেলছে, কেটে খেলছে।
মোটা মালটা এইগুলো যাতে হবে না,
এখান থেকে জুয়েল,
ছাড়বি না, যা
জুয়েল কথা ধরে রেখেছে। এখান থেকে কেইটা, পেছন দিক থেকে মার্শাল, এখান থেকে ক্রিস্টোফার,
কেউ যাচ্ছে আর ফেলতে পারবে না।
বহু পুরনো যুদ্ধের নায়ক এই ক্রিস্টোফার।
আরে গেছে, ফেল বল ফেল চল বন্ধ, চল সাইড দেখো।
লড়াই
হ্যাঁ গুড পাস, বসা মারা কোন দে
মোবাইল পরিবেশন এবং ক্রসবারে চলছে টাফ টাফ ম্যাচ। ও ব্যাকে আমাদের পরবর্তী দুটি দল প্রস্তুত থাকবেন, আমরা আবারও বলছি প্রস্তুত থাকার জন্য।
ধর
বক্সি পাসিংটা ঠিক হলো না।
আরে পোকাচ্ছে
ও লাভলি, চমৎকার এলিসে কাট করছে, ফাউল ফাউল ফাউল, ওখানে হলুদ কার্ড মুগ্ধ হলো একেবারে সুমন।
শালা গোল দিয়ে দেবে,
অ্যাকচুয়ালি ডিফেন্ডারের যেটা কাজ, বিদেশি ফুটবলার তিনি ওখান থেকে কিকটা নেবেন। মাঠে তিল ধরার জায়গা নেই। শীতকে বলেছি জয়, দেখছি আমরা ওরা প্রত্যেকেই গাইছি ফুটবলের জয়গান।
পলাশের দেবে দেখ।
সমস্ত জনতাকে আমরা ত্যাগ করেছি। ওখান থেকে ভাস্কর কেইটা বেশ ভালো অ্যাটাকিং গুলো ভালো হচ্ছে না।
চল ভাই
ওখান থেকে বল ছিনিয়ে নিয়ে ওখান থেকে বংশী, ওখান থেকে কেইটা
ধর পড়ে দে বন্ধ জীবন ত্রাণ বন্ধ।
আক্রমণে নবাবপুর স্পোর্টিং ক্লাব। না, এই কাটটা ভালো হলো না, বাঁ পায়ের কাটটা লাইনের দিকে নিলেন।
আরে পেটে লেগেছে, আরে বাড়া, আরে
হ্যান্ডবল, হ্যান্ডবল, তাপস হ্যান্ডবল ওখানে
এই বড় চালু করতে দে ফেল ধর।
জুয়েল, কিন্তু ওই সুমন একাই একশো, সুমন একাই আটকে রেখেছে জুয়েলকে।
হ্যাঁ ভালো ডিফেন্স করছে বাড়া বন্ধ যা।
জুয়েল এবং সুমনের মধ্যে লড়াই ঠান্ডা মাথায় চলছে, চমৎকার লড়াইটা চলছে। ওখান থেকে ক্রিস্টোফার, এলিজি শট এবং ব্লক করে দিয়ে সেভ এবং এলিজি।
আরে বাড়া এ ফাঁকা হয়ে গেলে গান মারতে দেবে, আর দিচ্ছে না মাল একবারও,
দর্শকরাও কিন্তু মেনে নিতে পারছেন না। আস্তে আস্তে ওই হ্যান্ডবল গুলো অতটা বোঝা যায় না।
শরীফুলকে তুলে কিন্তু সুরাজ সিংকে নামানো হলো।
এবং সুরাজ মাঠে প্রবেশ করল, পরিবর্তন করলো খেলোয়াড়।
ধর বন্ধ মার, ধর বলটা ধর বলটা ধর।
না, এইটা পাসটা ঠিক হলো না।
জুয়েল, পলাশ অনেকটা সময় পর বলটা পেয়েছে, কাট করেছে পলাশ। এটাই পলাশ, এটাই পলাশ। আগেই বলেছিলাম আমি, পলাশ ছোট্ট একটা টার্ন নেয়, এটাই তার ভূমিকা। খুব ভালো নিয়ে থাকে, এবং পাওয়ারে থাকে।
লম্বা ধরো লম্বা ধরো
তারপর ক্লিয়ারেন্স করে রাখা, টাচ গোল করার চেষ্টা সুরাজ,
সুরাজ সিং।
এবং না, টান টান ম্যাচ, প্রত্যেকের নজর রয়েছে খেলার প্রতি। থেকে এলিজে, এলিজে স্কোয়ারে পলাশ নিচ থেকে উঠছেন তিনি এবারে, কাকে দেবে? সাপোর্টার চাইছেন, ব্যাক পাস করলো ভাস্করকে। ভাস্কর গোলরক্ষক অনেকটা উঠে এসেছেন গোলটা ছেড়ে, আক্রমণ করার চেষ্টা ভাস্কর, শট রাখলেন, ওয়েল সেট, পাল্টা শট, পাল্টা ব্লক।
দেবজে নিয়ে আয়।
ওই সেই সুমন, সত্যি জুয়েল যেখানে সুমন সেখানে। ও চলছে আমাদের ম্যাচ, ফলাফল ওয়ান ওয়ান।
ধর বন্ধু, গোল করতে লাই, ধরে বলটা বড় বসে সেকেন্ড বার
এইটা এইটা ব্যাক পাস, ওখান থেকে মার্শাল টান করার চেষ্টা করেছিল জুয়েল, এখান থেকে ক্রিস্টোফারকে আটকে রাখার চেষ্টা সুমন, সেই সুমন বারবার ধরে রাখছে।
ছাড়বি না, যা
এইটা কাকে দেবে? আগুয়ান খেলা, ও ওখানে ফাইনাল ট্যাকেলে গেলেন, বিট হয়েছিল ওখানে এলিজি, এবং পায়ে পা বাঁধিয়ে পড়ে গেছে। No foul, no foul, behind the ball, ball ছিল না, পায়ে পা বাঁধিয়ে পড়েছে, নো ফাউল। জমে উঠেছে ম্যাচ, বল পায় পলাশ, উদ্দেশ্যে জুয়েল, এলিজি গতি বাড়িয়েছে, বিদেশি ফুটবলার তাদের বডিং অ্যাডভান্টেজটাকে নেওয়ার চেষ্টা করছে পলাশ, ব্যাক পাস, এবং সেখান থেকে ভাস্কর। এই খেলাটা এক্সপ্রেস গতিতে চলছে, মাইন্ড গেম চাপিয়ে আছে দুটি দলই, একটা গোল চাইছেন দুটি দল এখান থেকে।
যা যা।
এই সিচুয়েশনটা একটা গোলের অনেক কিছু হতে পারে হেরফের। এখান থেকে ভাস্কর,
টাইম নাই।
ভাস্কর শট নেবে, ইয়েস, এটা কিন্তু ভাগ্য আটকে গেল, চান্স হতে পারে, সুযোগ আছে। দু minute at a time referee Dulal Bhattacharya show করে দিলেন অতিরিক্ত সময়, দুটি মিনিট দিয়েছেন তিনি। এইটা সামনের দিকে বাড়ানো বল, খুব দিয়ে চেঞ্জ করেছে, ওখানে চান্স হতে পারে প্রবীর, পারলেন প্রবীর, চান্স হতে পারে প্রবীর, না পেছন দিক থেকে ট্যাকেল, চান্স আছে, সুযোগ আছে, কিন্তু না, ওখান থেকে চমৎকার খেলাটা ছিল, দারুণ ভাবে একবার বাজ পাখির মতন বলটাকে ছিনিয়ে নিল। ওয়েল ওয়েল, কিন্তু না, ওই সমান যে আছে চীনের প্রাচীর, ওখানে কেইটা
গোল কর, গোল কর, গোল কর, গোল কর, ঠেকেছে।
এই লে চান্সটা ছিল কেইটা। ওখান থেকে একটু জল নিয়ে যাবে, জল নিয়ে যাবে, একটু তাড়াতাড়ি জলটা নিয়ে যাবে।
কেইটা কিন্তু হাত দিয়ে গোল করলো।
আপনি চেঁচাবেন, মন খুলে কথা বলবেন, তত শরীর সুস্থ থাকবে। আর শরীর সুস্থ থাকার জন্য দরকার খেলাধুলার পরিবেশ। ভালো করলো এবং রেফারির।